পাহাড়, জল আর আকাশের এক নিখুঁত মেলবন্ধন যেখানে, সেখানে গড়ে উঠেছে এক অপার সৌন্দর্যের রাজ্য। এই স্থান বাংলাদেশের হৃদয়ে অবস্থিত। এই স্থান আমাদের অহংকার, কাপ্তাই লেক, রাঙামাটি। আর সারা বিশ্বের কাছে এখনও এক অজানা বিস্ময় পার্বত্য চট্টগ্রাম। কাপ্তাই হ্রদ কেবল একটি হ্রদ নয়, এটি এক ইতিহাস, এক প্রকল্প, এক বিস্ময়। 1960 সালে কর্ণফুলী নদীর উপর একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের জন্য তৈরি করা হয় একটি বাঁধ। আর সেই বাঁধ থেকেই জন্ম নেয় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ কাপ্তাই লেক। এই হ্রদের আয়তন প্রায় 725 বর্গ কিলোমিটার। জলরাশি চলে গেছে পাহাড় ঘেঁষে। ছোট ছোট দ্বীপ আর উপদ্বীপ তৈরি করে দিয়েছে অসংখ্য পর্যটন কেন্দ্র। এই লেক আজ শুধুই প্রকল্প নয়, এটি একটি জীবনধারা। এই হ্রদের পাশে গড়ে উঠেছে চাষাবাদ, মাছ চাষ, নৌযান চলাচল এবং পর্যটনের নতুন দিগন্ত। ভোরের কুয়াশা যখন জলরাশির উপর বসে থাকে, তখন একটি নৌকা যখন ধীরে ধীরে এগিয়ে যায়, তখন যেন সময় থেমে যায়। কাপ্তাই হ্রদের পাড়েই গড়ে উঠেছে রাঙামাটি শহর। এটা শুধু পাহাড় বা হ্রদের শহর নয়, এটা এক সাংস্কৃতিক সঙ্গীত, যেখানে প্রকৃতি আর মানবতা একে অপরকে ধারণ করে। এখানে বাস করে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা সহ বহু বহু আদিবাসী জনগোষ্ঠী, যাদের রয়েছে নিজস্ব ভাষা, পোশাক, ধর্ম, খাদ্য এবং ঐতিহ্য। তাঁতের উৎসব বিশু, সাংগ্রাই, বিজু একটি শহরকে রঙে, শব্দে আর আলোর ঝলকে পরিপূর্ণ করে তোলে। এছাড়া রাঙামাটির বিশেষ আকর্ষণ হলো ঝুলন্ত সেতু, যা কাপ্তাই লেকের বুকে তৈরি করে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। রাজবন বিহার, যা বৌদ্ধ ধর্মের একটি শান্তিপূর্ণ কেন্দ্র। সুবলং ঝর্ণা, যা শুধুমাত্র নৌকায় করে ঘুরে দেখা যায়। এছাড়া রয়েছে আদিবাসীদের হস্তশিল্প, যেখানে আপনি পাবেন হাতে বোনা কাপড়, বাঁশের জিনিসপত্র, কাঠের ভাস্কর্য। রাঙামাটি ছাড়িয়ে আপনি যদি আরও গভীরে যান, তাহলে খুলে যাবে এক নতুন দিগন্ত, খাগড়াছড়ি ও বান্দরবন। এখানে পাহাড় আরও বেশি উচ্চতা নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে প্রকৃতি আরও বেশি নিঃশব্দ, আর মানুষের জীবনযাপন আরও বেশি সরল আর সংবেদনশীল।
বান্দরবনে রয়েছে নাফাখুম ঝর্ণা, দেশের অন্যতম বড় প্রাকৃতিক জলপ্রপাত। আছে বগালেক, একটি রহস্যময় প্রাকৃতিক হ্রদ যা প্রায় 1200 ফুট উচ্চতায় অবস্থিত। আছে নীলগিরি ও নীলাচল, যেখানে আপনি মেঘের সঙ্গেই হাঁটবেন। খাগড়াছড়িতে রয়েছে আলুটিলা গুহা, এক প্রাকৃতিক গুহা যা রোমাঞ্চপ্রেমীদের জন্য আদর্শ। রিসাং ঝর্ণা, পাহাড়ি পথে হেঁটে মাছের এক সতেজ অভিজ্ঞতা। এই স্থানগুলোতে আপনি পাবেন না শহরে কোলাহল, কিন্তু পাবেন শান্তির শব্দ, মাটির ঘ্রাণ আর প্রকৃতির স্পর্শ। কাপ্তাই, রাঙামাটি আর পার্বত্য চট্টগ্রাম শুধু পর্যটনের জায়গা নয়, এগুলো একটি আত্মিক জায়গা যাত্রা। এখানে এসে আপনি শিখবেন কিভাবে প্রকৃতির সঙ্গে সময় কাটানো যায়, কিভাবে মানুষের সরল জীবনযাত্রাও হতে পারে সুখী, কিভাবে জল, পাখি, পাহাড় আর মানুষের মেলবন্ধনে সৃষ্টি হয় প্রকৃত সৌন্দর্য। চোখ বন্ধ করে শুনুন পাহাড়ি বাতাসের শব্দ, একটি নৌকার ঢেউ কাটার আওয়াজ, একটি বৌদ্ধ বিহারে প্রার্থনার ঘণ্টাধ্বনি। এই সব মিলেই এক অনুভূতি যা আপনি সারা জীবন মনে রাখবেন। তাই আপনি যদি জীবনের ব্যস্ততা থেকে একটু দূরে যেতে চান, তাহলে মনকে একটু প্রশান্ত দিতে চান, তাহলে একবার চলে আসুন এই পাহাড়ি ভূখণ্ডে। কাপ্তাইয়ের নীল জলে, রাঙামাটির হাসিতে আর পার্বত্য চট্টগ্রামের সবুজে আপনি নিজের হারিয়ে যাওয়ার অংশটুকু হয়তো আবার খুঁজে পাবেন।